নমস্কার বন্ধুরা, আশা করি গোপাল সোনার কৃপায় সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ এই মোহিনী একাদশীর দিন আমি আপনাদের সঙ্গে গোপাল সোনার সেবার সঙ্গে সঙ্গে এই মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্যও শেয়ার করব। একটাই অনুরোধ বন্ধুরা, ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখবেন, আশা করি সবার খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আজ উনিশে মে পাঁচই জ্যৈষ্ঠ রবিবার। আজ হচ্ছে মোহিনী একাদশী। এই মোহিনী একাদশীর ব্রত বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী হলেও এবছর কিন্তু এই মোহিনী একাদশী পড়েছে জ্যৈষ্ঠ মাসে। তো যাই হোক বন্ধুরা, আমি চলে এসেছি একদম স্নান করে শুদ্ধ বস্ত্রে চলে এসেছি ঠাকুরের সামনে পুজো করার জন্যে। তো প্রথমেই আমি ধূপ প্রদীপ জ্বালিয়ে নিলাম, আর জ্বালিয়ে নেবো এবারে একটা গিলা ধূপ। যেহেতু যে কোনো শুভ কাজের পূর্বেই অগ্নিকে সাক্ষী রেখে করতে হয়, তাই প্রথমেই আমি ধূপ প্রদীপটা জ্বালিয়ে নিলাম। একাদশী বা বিশেষ বিশেষ দিনে আমি পঞ্চামৃত দিয়ে অভিষেক করালেও আজ কিন্তু আমি আমার গোপাল সোনাকে পঞ্চামৃত অভিষেক করাবো না। যেহেতু এখন বেশ ভালোই গরম যাচ্ছে, মানে প্রচণ্ড গরম পড়েছে, তো তাই জন্য আজকে আমি ঠিক করলাম যে আজকে আমি গোপাল সোনাকে পুরো চন্দন মাখিয়ে তারপর সুগন্ধি জল দিয়ে স্নান অভিষেক করাবো। আর যেহেতু চন্দনটা ঠান্ডা, চন্দন শীতলতা প্রদান করে, তাই এই গরমে চন্দন মাখিয়ে যদি আমি স্নান করাই আমার মনে হয় বেশি স্বস্তি পাওয়া যাবে তাতে। আমি স্নান পাত্রে একটা স্বস্তিক চিহ্ন এঁকে নিয়ে তুলসী পাতা আর কিছুটা কুচনো ফুল দিয়ে তার উপরে আমার গোপাল সোনাকে আর গোমাতাকে নামিয়ে এনেছি স্নান অভিষেক করানোর জন্যে। এবারে আমি গোপাল সোনা শ্রীঅঙ্গে চন্দন মাখিয়ে নিচ্ছি। শাস্ত্রমতে এই ব্রত পালন করলে ব্যক্তির সমস্ত দুঃখ পাপ দূর হয়, পাশাপাশি ব্যক্তি মোহমায়ার বন্ধন থেকেও মুক্তি পায়। আজ আমি আপনাদের সঙ্গে এই মোহিনী একাদশীর পুজো দেখানোর সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এই একাদশীর ব্রত কথাও তুলে ধরব। একটাই অনুরোধ বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখুন, আপনাদের ভালো লাগবে। তো এই যে আমি গোপাল সোনার শ্রীঅঙ্গে চন্দন লেপন করে নিয়েছি। এবারে আমি এই জলের মধ্যে সামান্য গোলাপ জল আর অগরু মিশিয়ে একটা সুগন্ধি জল তৈরি করে নিচ্ছি। আজ আমি এই দিয়েই স্নান অভিষেক করাবো। বন্ধুরা, অগরু যেহেতু ঠান্ডা, তাই এই গরমে এই অগরু মিশ্রিত জল দিয়ে স্নান করলেও বেশ স্বস্তি অনুভব করা যাবে। তাই আজ আমি এই সুগন্ধি জল দিয়েই গোপাল সোনাকে অভিষেক করাচ্ছি। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। বন্ধুরা, আপনারা এবার সমস্ত পুজোটা দর্শন করুন, আর পুজো দর্শনের সঙ্গে সঙ্গে আপনারা এই মোহিনী একাদশীর ব্রত কথাটাও শুনুন। তো আমি এবার আপনাদের মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য কী সেটাই বলতে চলেছি।
কূর্মপুরাণে বৈশাখ শুক্লপক্ষের মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, বৈশাখ শুক্লপক্ষিয়া একাদশীর কী নাম, কী ফল, কী বিধি, এই সকল কথা আমার নিকট বর্ণনা করুন। তার উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, পূর্বে শ্রীরামচন্দ্রও বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, আমি জনকনন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি, তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন যার দ্বারা সর্বপাপ ক্ষয় হয় ও সর্বদুঃখ বিনষ্ট হয়। মহর্ষি বশিষ্ঠ রামকে এই একাদশীর যে কাহিনী শুনিয়েছিলেন সেই কাহিনীই যুধিষ্ঠিরকে শোনান কৃষ্ণ। পৌরাণিককালে সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নগর ছিল। চন্দ্রবংশীয় দ্যুতিমান ছিলেন এই নগরের রাজা। তার রাজ্যে ধনপাল নামক এক বৈশ্য বাস করতেন। বিষ্ণুর ভক্ত ছিলেন তিনি, পরম ভক্ত। নগরে বসবাসকারী লোকেদের সেবার্থে জলছত্র, পথিকদের বিশ্রামের জন্য গাছ লাগান। সুমনা, দ্যুতিমান, মেধাবী, সুকৃতি ও ধৃষ্টবুদ্ধি নামক পাঁচ পুত্র সন্তান ছিল তার। এদের মধ্যে ধৃষ্টবুদ্ধি পাপী, অনাচারী ও অধর্মী ছিল। পাপকর্মে লিপ্ত ছিলেন তিনি। ধৃষ্টবুদ্ধির কাজকর্মে ক্ষুব্ধ হয়ে ধনপাল তাকে বাড়ি থেকে বের করে দেন। গৃহহীন ও নির্ধন হওয়ায় ধৃষ্টবুদ্ধির বন্ধুরাও তার সঙ্গ ত্যাগ করেন। কোনো খাদ্যবস্তু তার কাছে ছিল না। খিদে তাড়নায় তিনি চুরি করা শুরু করেন। চুরি করে নিজের জীবন নির্বাহ করতে শুরু করেন। একদিন চুরি করতে গিয়ে ধরা পড়েন ধৃষ্টবুদ্ধি, কিন্তু তার বাবা ধর্মাত্মা হওয়ায় তাকে ছেড়ে দেওয়া হয়। কিন্তু দ্বিতীয়বার ধরা পড়লে রাজা তাকে জেলে বন্দি করে রাখেন। পরে তাকে সেই নগর থেকে বের করে দেওয়া হয়। তারপর একদিন বৈশাখ মাসে খিদে তৃষ্ণায় ঘুরতে ঘুরতে কৌণ্ডিন্য ঋষির আশ্রমে পৌঁছান তিনি। ঋষি গঙ্গা স্নান করে ফিরছিলেন এবং তার ভেজা পোশাকের জল ধৃষ্টবুদ্ধির ওপর গিয়ে পড়ে। তখনই ধৃষ্টবুদ্ধি ঋষি কৌণ্ডিন্যকে প্রণাম করেন এবং বলেন, অনেক পাপ কাজ করেছি আমি, তাই এই পাপ মুক্তির পথ জানতে চাই। ধৃষ্টবুদ্ধির উপর ঋষি কৌণ্ডিন্যর দয়া হয়। তিনি জানান, বৈশাখ মাসের শুক্ল একাদশী তিথিটি মোহিনী একাদশী নামে পরিচিত। নিয়ম মেনে এই ব্রত করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যাবে এবং পুণ্যের অংশীদারিও হওয়া যাবে। ধৃষ্টবুদ্ধিকে মোহিনী একাদশীর ব্রত নিয়ম জানালেন ঋষি কৌণ্ডিন্য। সমস্ত নিয়ম মেনে ব্রত পালন করেন ধৃষ্টবুদ্ধি। ব্রতর পুণ্য প্রভাবে সমস্ত পাপ তার ক্ষয় হয়ে যায়। বন্ধুরা, এই ছিল মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য।
যা আমি আপনাদের খুব সংক্ষেপে সুন্দর করে বলার চেষ্টা করলাম। এই কারণেই বলা হয় এই মোহিনী একাদশী ব্রত পালন করলে সমস্ত দুঃখ দুর্দশা পাপ ক্ষয় হয়, পুণ্য লাভ হয়। এ কথাও বলা হয় যদি কেউ এই একাদশী ব্রত কোনো কারণে পালন করতে না পারেন, তাও এই একাদশীর দিন অন্তত এই একাদশীর ব্রত একবার শ্রবণ করুন, তাহলেও পুণ্য লাভ হয়। বন্ধুরা, আজ আমি আপনাদের পূজাবিধি নিয়ে বিস্তারিত কিছু বললাম না, কারণ পূজাবিধি নিয়ে তো আমি সমস্ত ভিডিওতেই বলে থাকি। তাই আজকে আমি এই ব্রত কথা দিয়েই আপনাদের পুজোটা দেখালাম, ব্রত কথা শুনিয়েই দেখালাম আর কি। তো এবার আমি ভোগ নিবেদন করব। তো যেহেতু এখন গরমকাল চলছে, আর গরমকাল মানেই হচ্ছে আম, তো তাই জন্য আজকে আমি ভোগে আম, আঙুর এসবই নিবেদন করব। আর মিষ্টির মধ্যে আমি এই ম্যাঙ্গো ফ্লেভারের শনপাপড়িটা দিয়েছি। তো এবার আমি ভোগ নিবেদন করব, তারপর আরতি করব, আপনারা আরতি দর্শন করবেন। তো ভোগ নিবেদনের সময় আমি সবসময় যা করি, করজোড়ে ভগবানকে ভোগ গ্রহণের জন্য অনুরোধ জানাই।
আর এই গরমে আমি মাটির গ্লাসে পানীয় জল নিবেদন করলাম, কারণ এই মাটির গ্লাসে জলটা খুব ঠান্ডা থাকে। এবার আপনারা আরতি দর্শন করুন।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আজকের এই মোহিনী একাদশীর দিন আমি এইভাবেই আমার গোপাল সোনার সেবা করেছিলাম। তো আপনাদের ভিডিওটা কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন, আর আমার গোপাল সোনাকে আজকে মিষ্টি সাজে কেমন লাগছে সেটাও জানাবেন। গোপাল সোনা যেহেতু হাতটা একদম ফাঁকা করে বসে আছে, তাই আমি একটা শনপাপড়ি নিয়ে হাতের মধ্যে ধরিয়ে দিলাম। দেখুন কি মিষ্টি লাগছে। তো যাই হোক, আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গোপাল।